আসসালামু আলাইকুম। আমাদের ঈদের যে কালেকশনগুলো চলে আসতেছে, মানে এক একটা থেকে এক একটা কোনো কম না। আর আজকে যেটা নিয়ে আসছি আপনাদের জন্য ইন্ডিয়ান জামদানি ফ্যাব্রিক্সের মধ্যে, ফ্যাব্রিক্সটা থাকবে টোটালি ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে মেক করা। যারা জামদানি স্টাইলের কিছু ড্রেস চাচ্ছেন, আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেস হচ্ছে থ্রি পিসের কালেকশন। আর এইটা হচ্ছে জামদানির মধ্যে থ্রি পিস, যেটা হচ্ছে আমরাই দিচ্ছি, আমাদের Cloth Zone BD দিচ্ছে এত সুন্দর একটা ড্রেস, যেটা আর কোথাও পাবেন না। আমরাই সর্বপ্রথম ড্রেসটা মেক করে দিছি। ড্রেসটার বডি আসতেছে হচ্ছে 50 আর ড্রেসের লং আসতেছে 46। এত সুন্দর ড্রেসটার কারুকার্যটা দেখেন, হ্যাভি করে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, সাথে পাচ্ছেন গোল্ডেন জারি সুতা, ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক তো পাচ্ছেনই। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন স্লিভসের অংশটাও কিন্তু ফুললি কাজ করা। ফ্যাব্রিক্সটা থাকবে কিন্তু ফুল ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে, এটার সাথে ম্যাচিং করে 2.5 গজের একটা প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা জামদানি স্টাইলের মধ্যে আপনারা থ্রি পিস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1600 টাকায়। একটা জামদানি থ্রি পিস নিতে হলে কিন্তু বাজেট করতে হবে মিনিমাম 3000 টাকা, আর আমরা আপনাদেরকে অর্ধেক প্রাইসে দিচ্ছি, মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসগুলো। মানে ড্রেসটা হাতে ধরলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং প্রিমিয়াম। চারটা কালার, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সুন্দর একটা ফিনিশিংয়ের মধ্যে। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনার পারচেস করে নিয়ে যেতে পারবেন। আর কাপড়ের সফটনেস, আসলে ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের কথা না বললেই নয়। আর এই ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সুপার ডুপার। ওয়াও, এই কালারটা ল্যাভেন্ডার কালারের ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসগুলো ওপেন করার পরে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। ওয়াও, কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার কালার, ডিজাইনটাও থাকবে টোটালি আনকমন। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে, কারণ এখন হচ্ছে আমাদের সব নিত্য নতুন কালেকশনগুলো চলে আসবে, কিন্তু কোনোটা থেকে কোনোটা কম হবে না। দেখেন মানে ড্রেসগুলো এত সুন্দর, মানে গিফট, এই ড্রেসগুলো ঈদের মধ্যে গিফট আইটেমের ড্রেস চলে আসছে। এটা হচ্ছে সুন্দর একটা কালার, মেরুন কালার। ওয়াও, এইটা কিন্তু অরিজিনাল একটা জামদানির একটা ভাব চলে আসছে। মানে জামদানি ড্রেস দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং প্রিমিয়াম, মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্ট, 2.5 গজের একটা ম্যাচিং প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে, ও প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সফট, খুবই সফট একটা প্রিমিয়াম। এটা হচ্ছে ড্রেসের দুপাট্টাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1650, 1600 টাকা দিয়ে কিন্তু এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।